প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সংক্ষেপে জেনে রাখি আমরা সোমালি, ল্যাব্রাডর, ফকল্যান্ড ও উপসাগরীয় স্রোত। সোমালি স্রোত মাদাগাস্কারের কাছে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের যে শাখা উত্তর দিকে বেঁকে নিরক্ষ রেখার অতিক্রম করে উত্তর দিকে প্রবাহিত হয়, সেটি সোমালি স্রোত নামে পরিচিত। এটি একটি উষ্ণ স্রোত। নিরক্ষরেখার কাছাকাছি এ স্রোত মৌসুমি বায়ু প্রবাহ দ্বারা নিয়ন্ত্রিত হয়। ল্যাব্রাডর স্রোত সুমেরু সাগর থেকে আসা একটি শীতল স্রোত প্রথমে বেফিন উপসাগরে প্রবেশ করে। এটি ডেভিস প্রণালীর পশ্চিম পাশ দিয়ে কানাডার ল্যাব্রাডর উপকূলের উপর এবং উত্তর পাশে শীতল পূর্ব গ্রিনল্যান্ড স্রোতের সঙ্গে মিলিত হয়েছে। এই মিলিত স্রোত ল্যাব্রাডর স্রোত নামে পরিচিত। উষ্ণ উপসাগরীয় স্রোত এবং শীতল ল্যাব্রাডর স্রোত পাশাপাশি প্রবাহিত হয়, ফলে উষ্ণ শৈত্যের প্রভাবে কানাডা ও যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে ঘন কুয়াশার সৃষ্টি হয়। ফকল্যান্ড স্রোত শীতল পশ্চিমা স্রোতের যে শাখাটি দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল ও ফকল্যান্ড দ্বীপপুঞ্জের মধ্যবর্তী ফকল্যান্ড প্রণালীর মধ্য দিয়ে উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, তা ফকল্যান্ড স্রোত নামে পরিচিত। এটি একটি শীতল স্রোত। এ স্রোত পরে শক্তিশালী উষ্ণ ব্রাজিল স্রোতের নিচে বিলীন হয়ে যায়। উপসাগরীয় স্রোত দক্ষিণ নিরক্ষীয় স্রোতের উত্তরের শাখাটি নিরক্ষরেখা অতিক্রম করে দক্ষিণ আমেরিকার উত্তর উপকূল দিয়ে অগ্রসর হয়। পরে এই স্রোত ক্যারিবিয়ান সাগর উত্তর ও নিরক্ষীয় স্রোতের শাখার সঙ্গে মিলিত হয়ে ইকটা ইকাটান নামে প্রণালীর মধ্য দিয়ে ইউকাটান নামে মেক্সিকো উপসাগরে প্রবেশ করে উপসাগরীয় স্রোত বা গালফ স্ট্রিম গালফ স্ট্রিম নামে পরিচিত লাভ করে। এই স্রোতের বর্ণ গাঢ় ও নীল। প্রিয় দর্শক, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানানো হলো সোমালি, ল্যাব্রাডর ও ফকল্যান্ড উপসাগর স্রোত সংক্ষেপে। আসসালামু আলাইকুম।